হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে ঘরে বসে এনআইডি কার্ড ডাউনলোড করতে হয়। খুবই সহজে আপনি আপনার এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। আজকে আমি সম্পূর্ণ ভিডিওর মধ্যে দেখিয়ে দিব আপনাদেরকে। প্রথমে আপনি চলে আসবেন গুগলে, সার্চ করবেন এনআইডি গভ বিডি বা সার্ভিস এনআইডি গভ বিডি। প্রথমে যে ওয়েবসাইটটি আসবে ওই ওয়েবসাইটের মধ্যে চাপ দিন। একটু অপেক্ষা করুন, লোড নিচ্ছে। রেজিস্ট্রেশন করুন, ওখানে চাপ দিন আপনি, এবং আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর এখানে বসিয়ে দিন। আপনার জন্মদিন দিন এবং জন্ম মাস দিন এবং আপনার জন্মসাল লিখুন। ছবিতে দেওয়া অস্পষ্ট লেখাটি লিখুন, অবশ্যই ছোট হাতের লিখতে হবে। না বুঝলে উপরে কোনায় ক্লিক করলে নতুন একটা আসবে। এখানে আপনার বর্তমান ঠিকানা দিন। আমার বর্তমান ঠিকানা চট্টগ্রাম বিভাগ, জেলা নোয়াখালী, উপজেলা হাতিয়া। আপনার স্থায়ী ঠিকানা দিন। আমার স্থায়ী ঠিকানা একই, এই জন্য আমি একই বসাইছি, আপনাদের ভিন্ন হতে পারে। এরপর পরবর্তী বাটনে ক্লিক করুন। আপনার এনআইডি কার্ড করার সময় যে নাম্বার দিলেন সেই নাম্বারে একটা কোড যাবে, অথবা ওই নাম্বারটি না থাকলে মোবাইল পরিবর্তন করুন, ওখানে ক্লিক করুন। আমার যেহেতু নাম্বারটা নেই, আমি নতুন করে একটা নাম্বার দিব, আপনারাও দিতে পারেন নতুন একটা নাম্বার। ভাতা ফাদান এখানে ক্লিক করুন। আপনার ওই নাম্বারে একটা ছয় সংখ্যার কোড যাবে, ওটা এখানে বসিয়ে দিবেন। দেখে দেখে বসাবেন, ভুল হলে সমস্যা হবে। দেওয়ার পরে বহাল নাম্বার ক্লিক করুন। একটু নিচে নামে লাল বাটনে চাপ দিন। দেওয়ার পরে একটা অ্যাপস এনআইডি ওয়ালেট অটোভাবে ডাউনলোড হয়ে যাবে। আমার যেহেতু আগে থেকে ডাউনলোড করা আছে, এই জন্য আমাকে সরাসরি ছবিতে নিয়ে দিল।
ছবি তোলার সময় নীল বাটন যেদিকে যাবে সেদিকে মুখ নিন এবং চোখের পলক ফেলুন। ছবি ওঠার পর ঠিক আছে বাটনে ক্লিক করুন।
কষ্ট।
এরপর আপনাকে আগের জায়গায় নিয়ে যাবে। এখানে এড়িয়ে যান, পাসওয়ার্ড দেবেন না। এরপর একটু নিচে নামেন, ডাউনলোড করুন, এখানে ক্লিক করুন,
দেখেছিলি?
ওই আবার আবার
এটা
আবার ডাউনলোড করুন।
ঘরে কে কে আছে? ও মাধ্যমিক স্কুল আছে না, ইয়া আছে না,
এরপর আপনার তৈরি হয়ে গেল এনআইডি ডাউনলোড।
না,
কি কি আছে?
এখন আপনি দেখতে পারবেন যে কোনো দোকান থেকে আপনি
শামীম কে রোল আছে
তো তোমার ডাকো নেই
এই এনআইডি কার্ড
ওরা হেডাই শাইন
কপি করে নিতে পারবেন এবং ছাপা দিয়ে বান দিয়ে নিতে পারবেন।
না, হিগে তো অন ফোন দিছে হিগে।
হ্যাঁ, কালের বের ইয়ে।
তো গাইস, এই ছিল আজকের এই ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আরও আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ, ভালো থাকবেন। খুদা হাফেজ।